আমরা যারা অ্যান্ড্রয়েড ব্যবহারকারী রয়েছে তাদের খুব কমই পাবেন যে যারা এমবি কিনে ইন্টারনেট ব্যবহার না করে। আমরা যখন কোনো প্যাকেজ ক্রয় করি এবং প্যাকেজটি যখন আমরা ব্যবহার করি, যখনই দেখবেন যে এমবি শেষ হয়ে যাবে, আপনার ফোনে যদি ব্যালেন্স থেকে থাকে অটোমেটিকলি আপনি ইন্টারনেট চালাতে পারবেন। এমবি শেষ হয়ে গেলেও যখন আপনি ইন্টারনেট চালাবেন তখন আপনি কিন্তু আপনার মোবাইলের ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া শুরু হবে এবং এটা এত দ্রুতই কাজ করে যে আপনার মোবাইলের ব্যালেন্স একদম জিরো করে ফেলবে মাত্র কয়েক মিনিটেই। আমরা অনেকেই মনে অজান্তে এই কাজটি করে ফেলি, প্যাকেজ শেষ হয়ে গেলেও ইন্টারনেট চালু রাখি কিংবা ইন্টারনেট ব্যবহার করতে থাকি। যখন আপনি প্যাকেজ শেষ হয়ে গেলেও ইন্টারনেট চালু করবেন বা ইন্টারনেট ব্যবহার করবেন তখনই কিন্তু আপনার মোবাইলের ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হবে। এছাড়াও আমাদের অনেকের ফোন বাচ্চারা ব্যবহার করে, তারা দেখতে দেখতেই প্যাকেজ শেষ হয়ে গেলেও তারা বুঝতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হবে। এই সিস্টেমটি আপনি চাইলেই ইজিলি বন্ধ করতে পারেন।
প্রথমে আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবে। ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star one two one star eight star nine hash. Dial করার পর আপনি দুটি অপশন দেখতে পাবে, এক পে পার ইউজ অফ, দুই পে পার ইউজ অন। সেখান থেকে এক নম্বর অপশনটি পে পার ইউজ অফ নির্বাচন করে সেন্ড করুন। এর মাধ্যমে আপনার এমবি শেষ হয়ে গেলেও টাকা কাটার সমস্যা বন্ধ হবে।